Hello, welcome to my channel Prabasi Bangali. আজকে ঝিঙের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ঝিঙে গরমকালেই পাওয়া যায়, আর গরমকালে হিসাবে ঝিঙেটা কিন্তু খুব ভালো, কারণ ঝিঙের মধ্যে ওয়াটার কন্টেন্ট খুব বেশি, তো ঝিঙে খাওয়াটা দরকারও। ঝিঙেটা আমি কিন্তু খোসাগুলো অলমোস্ট ছাড়িয়ে নিয়েছি পুরোটারই। এবারে একটু পাতলা পাতলা করে কাটবো এবং এই রান্নাটাও করব বিনা তেলে। অনেকের মনে হতে পারে যে বিনা তেলে কীরকম রান্না হবে। রিকোয়েস্ট করব তাদের একবার অন্তত বানিয়ে খেয়ে দেখুন। ধারণা, ভ্রান্ত ধারণাটা কিন্তু একদম চলে যাবে। তাহলে আগে ঝিঙেগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব হাফ চামচ জিরে আর বেশ কিছু চেরা লঙ্কা। শুকনো অবস্থাতে এটাকে ড্রাই রোস্ট করব। জিরের একটা চটপটা আওয়াজ হওয়া পর্যন্ত এটাকে একটুখানি রোস্ট করে নেব। ভাজা জিরের গন্ধ বেরোনো শুরু হয়ে গেছে। এবারে এই যে ঝিঙেগুলো কেটেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিক্স করে দেবো। দেবো এটাতে পরিমাণ মতো সল্ট। আমি সল্টটা একবারেই দিয়ে দিলাম, করতে করতে একটা আন্দাজ হয়ে যায়। আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে এটাকে ভালো করে উল্টে পাল্টে দেবো, যাতে সবজির সব সবজির মধ্যেই সব পিসগুলোর মধ্যে নুন আর হলুদটা লেগে যায়। এখন কিন্তু ফ্লেমটা হাইতেই রয়েছে।
সব করে দিলাম, উল্টে পাল্টে মিশিয়ে দিলাম। এরপরে এটা আমি ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝিঙে থেকে জল বেরিয়ে এসছে আর ঝিঙেগুলো নরম হয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব নারকোল কোড়া। অল্প একটু নারকোল কোড়া দিলেই হবে। এখানে আমি এক মাটা নারকোল কুড়িয়েছিলাম, তার চার ভাগের এক ভাগ দিলাম। এবার এটার সাথে এটাকে আবার ফোটাবো, তাতে নারকোলের তেলের একটা গন্ধ কিন্তু বেরোবে। ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। নারকোলের ঝিঙে মিশিয়ে কিন্তু একটা গন্ধ অলরেডি বেরিয়ে গেছে। এবারে এটার মধ্যে দেব পোস্ত বাটা, টু টেবিল স্পুন পোস্ত বাটা দেব। পোস্ত কিন্তু শরীরকে ঠান্ডা করে। মিক্স করে দিয়ে খোলা অবস্থাতেই এইটাকে নাড়ব, তাতে এই যে এক্সেস জলটা আছে সেই জলটা শুকিয়ে যাবে আর পোস্তটাও একটু কষানো হয়ে যাবে, একদম কাঁচা পোস্তর গন্ধটা থাকবে না। জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর পোস্ত নারকোলের একটা খুব মিষ্টি গন্ধ বেরিয়েছে। লাস্টে দিয়ে দেবো এটার মধ্যে একটু চিনি, এক চামচ চিনি দিয়ে চিনিটাকেও মিশিয়ে নেব। ব্যাস, এতেই তৈরি হয়ে গেল। এটা ঝিঙে চচ্চড়ি বলুন, jhinga posto, narkel jhinga, সব কিছুই বলা যাবে। এবং হেলদি। সব থেকে বড় কথা হলো এটার মধ্যে কোনো তেল নেই, মশলা নেই।
তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.